মাননীয় বিচারপতি পকোড়া গরম হাফ প্যান্ট চৌধুরী আসতেছেন।
Order order order. ওরে বাবা, আবার দেখি প্রেমের মামলা। এটা কি প্রেমের লাইসেন্স কিনে রাখছে নাকি? অ্যাডভোকেট চিপসুদ্দিন, আপনি শুরু করতে পারেন।
মাইলং, আমার ব্যাক্কেল প্রিন্স রোমিও একটা সাদা সিধা পোলা, কিন্তু এই জামাই খোকা জুলেখা তার নামে একের পর এক 5টা ধর্ষণের মামলা দিয়েছে। অথচ আমার ব্যাক্কেল এখনো খায় হরলিক্স। আমার ব্যাক্কেল চাইছে প্রেম, খাইছে মামলা, এটা কোনো কথা?
হরলিক্স খায় না কি খায় দেখা যাক।
মাইলং, আমার প্রতিপক্ষ ব্যাক্কেলকে আমি কিছু জিজ্ঞাসাবাদ করতে চাই।
আপনাকে অনুমতি দেওয়া হলো।
ধন্যবাদ মাইলং। আমার ব্যাক্কেল গত শুনানিতে বলেছিলেন 2022 থেকে 2024 পর্যন্ত আপনার বাসায় ছিল, কথাটা কি সত্য?
হ্যাঁ, কথাটি সত্য।
আমার ব্যাক্কেল প্রিন্স রোমিও গত 2 বছর আপনার বাসায় ছিলেন, এই 2 বছর আপনার হাজবেন্ড কোথায় ছিলেন?
আমার হাজবেন্ড গত 2 বছর ওমরা হজে ছিলেন।
তার মানে গত 2 বছর আমার ব্যাক্কেল প্রিন্স রোমিওর সাথে ছিলেন এবং তাকে বিয়েও করেছেন, এটা কি সত্য?
হ্যাঁ।
The point to be noted my long, গত 2 বছর আগে আমার ব্যাক্কেল প্রিন্স রোমিও একজন ছিলেন নাবালক শিশু এবং মাসুম বাচ্চা। তখন এই জামাই খোকা জুলেখা তার দুর্বলতার সুযোগ নিয়ে প্রেমের ফন্দিতে প্রিন্স রোমিওকে তার বাড়িতে নিয়ে আসে। বেগম জামাই খোকা জুলেখা, আপনার বয়স কত এবং কয়টা বিয়ে করেছেন?
আমার বয়স 50, একটাই বিয়ে করেছি, তাও আবার পাবনাতে জাহিদ মিয়াকে।
আর চট্টগ্রামের কবির মিয়া, উনি কে?
তিনিও আমার হাজবেন্ড। তখন আমি তাকে আবেগে বিয়ে করেছিলাম, বিবেকে না।
The point to be noted my long, মানুষ আবেগে কবিতা লেখে, এই মহিলা দেখে আবার আবেগে বিয়ে করে।
অর্ডার অর্ডার অর্ডার। জামাই খোকা জুলেখা এবং মোহাম্মদ হরমন আলী ওরফে রোমিও, তাদের সম্পর্কটা কি?
মাই লং, তারা হচ্ছে স্বামী স্ত্রী, কিন্তু প্রিন্স রোমিও দাবি করছে তারা শুধু জাস্ট ফ্রেন্ড, কিন্তু আমি তো এখানে অন্য কিছু দেখতে পাচ্ছি। মাই লং, জাস্ট ফ্রেন্ড বলে কিছুই হয় না। আমার ব্যাককেল রে এই প্রিন্স রোমিও প্রেমের রূপ দেখিয়ে তার সম্পত্তি হাতানোর ফন্দি করেছে। মাই লং, ওরে জিগান, ওর নামে একটা মুরগির ডিমও নাই, আবার নাকি ওর 3-4টা বাড়ি আছে এবং কোম্পানি আছে।
আপনাদের কথার মধ্যে ঝামেলা দেখছি, 10 মিনিট বিরতি দেওয়া হলো। অর্ডার অর্ডার অর্ডার। হুইসেলনাথ থেলামিয়া, আপনি শুরু করতে পারেন।
My lord, আমার ব্যাককেল সিদ্ধান্ত নিয়েছে প্রিন্স রোমিও আর জামাই খোকা জুলেখা যদি বিয়ে করে নেন তাহলে মামলা উঠায় নেওয়া হবে।
অবজেকশন your honour, আমার ব্যাককল কি পাগল হয়েছে? এই 50 বছরের বুড়িকে সে বিয়ে করবে?
অবজেকশন your honour, আমার ব্যাককেলকে বুড়ি বলে অসম্মান করা হচ্ছে।
অবজেকশন ওভাররুল।
ধন্যবাদ মাইলং। আমার ব্যাককেলের কিছু কথা ছিল, তাকে অনুমতি দেওয়ার জন্য অনুরোধ জানাচ্ছি।
অনুমতি দেওয়া হলো।
বিয়ে করতে বয়স লাগে, কিন্তু প্রেম করতে না। জামাই খোকা জুলেখা, তুমি একটা কথা মনে রাখো, তুমি যদি আমারে বিয়ে করো তাহলে তুমি আমার দেহ পাইবা, কিন্তু মন পাইবা না।
মহামান্য আদালত, কথায় আছে প্রেম জাত ধর্ম কুল কোনো কিছুই মানে না। পৃথিবীর একজন জঘন্যতম নারীও কোনো না কোনো পুরুষের প্রেমে পড়তে পারে। ঠিক তেমনই আমার ব্যাককেল প্রিন্স রোমিওর প্রেমে পড়েছিল।
অর্ডার অর্ডার অর্ডার। তোমাদের প্রেমের কাহিনী শুনে আদালতের বইও কাঁদে। আদালত এখন 90 দিনের বিরতি।